তোমাদের কাছে নতুন একটা গল্প নিয়ে এলাম, টুকাই আর বোকা ভূতের বিপদ। দু বন্ধু মিলে টুকাই আর হানসু মাঠে ঘুড়ি ওড়াচ্ছিল। হঠাৎ করে ঘুড়িটা গাছে আটকে গেল। টুকাই বলল হানসুকে, চল চল আমিও উঠি ঘুড়িটা পাড়ার জন্য। দিয়ে দুজন মিলে দেখতে পেল একটা ভূতের বাড়ি। টুকাইয়ের তো খুব ইচ্ছে হলো ভূতের বাড়িটা দেখতে যাওয়ার, কিন্তু হানসু ওকে ভেতরে যেতে বারণ করলো। বাড়ির ভেতরে ঢুকে দেখলো মাকড়সার জালে ভর্তি আর পুরনো আসবাবপত্র, টিকটিক করছে ঘড়ি। ভূতটা ভেতর থেকে লুকিয়ে দেখলো মানুষ এসেছে। তখন ভূতটা মনে মনে ভাবলো, হুম হুম হুম, মানুষ এসেছে, খুব মজা, ভয় দেখাবো। ভূতটা একটা কুমিরের পুতুল নিয়ে ভেবেছিল তাদেরকে ভয় দেখাবে, কিন্তু নিজেই কুমির পুতুলটার ওপর পড়ে যায় আর ভয় পেয়ে।